Okay hello guys, আসসালামু আলাইকুম। আর আজকে এই রাতে যাচ্ছি কোথায়? এই রাতে যাচ্ছি এখন আমার বাইকটা স্টিকার করাইতে। আর রাত্রে যাওয়ার বড় একটা কারণ হলো ভাই স্যার রোজা থাকি, সেই কারণে একটু দিনে গরম লাগে, ক্লান্ত লাগে। আর ওই জায়গায় অনেকক্ষণ লং টাইম বসে থাকলে আরও বেশি ক্লান্ত লাগে, সেই কারণে রাত্রে যাচ্ছি নিরিবিলি। এখন কোনো প্যারা নেই, নামাজ পড়ে বের হলাম, এখন রিল্যাক্সে যাব। আর বাইকটা সুন্দর একটা স্টিকার করব। আমার মত মনে হয় বাংলাদেশে এটাই প্রথম এই ধরনের স্টিকার হয়েছে এক্স ব্লেডে। এখানে x blade বাইকে স্টিকার করছে বাংলাদেশে খুবই কম, ইন্ডিয়াতে কিছু আছে, কিন্তু বাংলাদেশে আমি অনেক খোঁজাখুঁজি করছি, ওইভাবে পাই নাই। আর আপনাদের সাথে দেখা হচ্ছে স্টিকারের দোকানে, চলেন let's go.
R guys মূলত এখন বাজে সময় বারোটা, আর পুরো সিনেমেটিক শটগুলো মানে ছোটো ছোটোভাবে নিচে, আর ফুল ভিডিওটা আসবে কালকের দিনে। এখন তো পুরো রাইত হয়ে গেছে, আর রাত্রে তো পুরো শটগুলো নেওয়া যাচ্ছে না। আর এটা আমি ফোন ভাই যে জায়গাতে করছি বিজয় ভাইয়ের দোকানে, এই যে আমার লোকেশন, ফোন নাম্বার সব কিছু আমি ডিটেলস দিয়ে দিচ্ছি। আর আপনাদের সাথে কথা হচ্ছে কালকে সকালে, এখন আর কথা হচ্ছে না, let's go.
Okay hello guys, আসসালামু আলাইকুম। I hope আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার বাইকে মোটামুটি এখন নতুন একটা লুক চলে এসেছে, সেটা হলো বাইকে সুন্দর একটা স্টিকার করেছি, যেটা বলে সিম্পলের উপরে গর্জিয়াস। মানে ব্যাপারটা অনেক কিছু করি নাই, কারণ জানেন বেশি কিছু করতে গেলে সার্জনের মামলা খাওয়া লাগবে, আর আমি প্রচুর পরিমাণ ট্যুর দেই, তাই সেই কারণে আমি কোনো প্যারা নিতে চাই না। আর স্টিকারটা কেমন হয়েছে অবশ্যই সিনেম্যাটিক শটগুলো আপনাদের দেখাচ্ছি। নিরিবিলি একটা প্লেসে যাচ্ছি, তারপরে আপনাদের এই বাইকের পুরো বাইকে যেসব স্টিকার করাইছি সেগুলো আমি সিনেম্যাটিক শট দেখাইছি। আর আমি কোথা থেকে করাইছি, কয় টাকা নিছে, আর আপনারা কিভাবে করতে পারবেন আমি সব কিছু ডিটেলসে দেখাচ্ছি। চলেন let's go.
ওকে হ্যালো গাইস, আর মূলত সিনেমাটিক শটগুলো দেখলেন কীভাবে মানে স্টিকার করলাম সেগুলো শটগুলোও দেখলেন, মানে লং প্রসেস। তারপরে আপনার ভিডিওটা দেখা গেলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট হবে, কিন্তু এই ভিডিওটা করতে পেরে আমার মেবি দুই দিনের মতো সময় লেগে গেছে। কেন রিংয়ের স্টিকারটা পরবর্তীতে করাইছি, কারণ ওই দিন রাত বারোটা বেজে গেছে। আর গাইস এত সুন্দর একটা স্টিকার, আর এই স্টিকারটা করার মেইন কারণটা হচ্ছে ভাই সিম্পলের ভিতর রাখার কারণটা হলে ভাই আমার সার্জেনে জানি কোনো কারণে ভাই মামলা জানি না দিতে পারে, কারণ একদম সিম্পল করছি, মানে যতটুকু সুন্দর করা যায় সিম্পলের ভিতরে। কারণ যখনই বেশি স্টিকার করতে যাব তখন বাইকটা সার্জেন দল্লা কেস দিতে পারে। আমি সেই কারণে চেষ্টা করছি যতটা স্বাভাবিক ধরনের এই একটা স্টেপ একটা স্টেপ তার ভিতরে বেলাক আছে, সামনের দিয়েও তেমন কিছু করি নাই, সামনের দিয়ে শুধু এই একটা লোগো দিছি সাইডে, আর এটা হলো বিজয় ভাইয়ের দোকানের স্টিকার। আর এটাই মোটামুটি রিংয়ের স্টিকার করছি ভাই, যতটা সিম্পলের ভিতরে রাখা যায়। আর আমি মনে করি আমার এইটার কারণে আমার বাইকের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে ভাই, মানে কি বলবো, মানে এখন একটা মানে ভাইব আছে। আগে একটা x blade মানে কেমন একটা বয়স্ক লোক বয়স্ক লোক একটা ভাইব ছিল, আর সাথে এই জিনিসটা লাগাইছি সেই কারণে আমার দ্বারা একটু বাইকটা চালাই বেশি ভালো লাগতেছে। হয়তো অনেকের দ্বারা ভালো লাগতে পারে না লাগতে পারে, কিন্তু মেবি আমার কাছে ভালো লাগতেছে, এইটাই হলো বড় বিষয়। আর তার সাথে বড় কথা হলো আমি এইটা কয় টাকা দিয়ে করাইছি, আসলে আমি বিজয় ভাইয়ের দোকানের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর চেয়ে সুন্দর সুন্দর আমার এর আগে একটা ফোর বি বাইকের স্টিকারের ভিডিও ছিল, সেটাও বিজয় ভাইয়ের দোকান থেকে। আর আপনারা যাতে স্টিকার করতে চান অবশ্যই বিজয় ভাইয়ের সাথে যোগাযোগ করে যাইতে পারেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। আর গাইস আপনারা কমেন্ট করেন যাতে মোটামুটি সপ্তাহে যাতে একটা করে আপনারা বাইকের স্টিকারের ভিডিও দেখতে চান, ফুল বাইকের ভিডিও, এই যে কোনো বাইকের হইতে পারে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এখন থেকে আমি একটা নিয়ত করছি মোটামুটি সপ্তাহে একটা করে বাইক স্টিকারের ভিডিও দেব, কারণ বাইকের স্টিকার সবাই করতে চায় কম বেশি, আর বাইকের স্টিকার করলে বাইকের লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আমি চেষ্টা করবো এখন থেকে কম বেশি একটা দুইটা করে বাইকের ভিডিও দেওয়ার জন্য। আর ফেসবুকে আমার আর ইনস্টাগ্রামে এগুলা রিলস মোটামুটি রেগুলার আসার চেষ্টা করব বাইকের স্টিকারের। আর গাইস ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।